একশো পঁচাত্তর, আটাত্তর টাকা হয়েছে, একশো পঁচাত্তর টাকা।
দাদা, কোন জায়গা থেকে আসছেন?
গোঘাট এক নম্বর ব্লক, মুরসা অঞ্চল থেকে।
কতজন আছে গাড়িতে?
আশি জন আছে মোট।
আশি জন আছি। কিন্তু একটা বিষয় দেখা যাচ্ছে যে আপনারা গাড়িতে ছাদে বাম্পার, মানে ছাদেতেও লোক নিয়েছেন, আইনত ছাদে লোক নিয়ে যাওয়া নিষিদ্ধ, কি বলবেন এই বিষয়ে?
এটা তৃণমূল কংগ্রেসের একটা শহীদ দিবস, এটা একটা আবেগের দিন, কিন্তু কেউ কারোর কথা একটু এ না করে মোটামুটি সবাই মিলেমিশে।
কিন্তু আবেগের দিন বলে কি আইন অমান্য করে এইভাবে যাওয়া কি উচিত?
আইন অমান্য বলতে দেখুন, ব্যাপারটা হচ্ছে সবাই জানেন যে একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের কাছে একটা দিন, যেটা কেউ কারোর বাধা না মেনে সবাই একই সাথে যাচ্ছে এবং আমরা আস্তে আস্তে যাচ্ছি, সেটা শৃঙ্খলা।
রাস্তায় যদি পুলিশে ঘিরে কি করবেন? নাকি পুলিশে ঘিরবে না এরকম একটা চিন্তা ভাবনাই আছে আজকের দিনটার জন্য?
সেটা প্রশাসন প্রশাসনের মতোই কাজ করবে, তো নিয়ম নিয়ম শৃঙ্খলার মতোই কাজ করবে।
কিন্তু আপনারা নিয়মের বাইরে করছেন কেন? যদি বিপদ হয়ে যায় কি করবেন?
গাড়ি আস্তে আস্তেই যাচ্ছে আমাদের, এইটাই আমার বক্তব্য।
হ্যাঁ, সবই তো ঠিক, কিন্তু ছাদেতে নিয়ে যাওয়া মানে একটা রিস্ক রয়েই যাচ্ছে। বা
আরে আমরা ওই মোটামুটি মায়াপুর থেকে আমরা ছাদ থেকে নামিয়ে ভেতরে আবার চলে যাব।
আপনার নাম?
আমার নাম রবীন দে, কুমোর অঞ্চল তৃণমূল কংগ্রেসের একজন কর্মী।
আপনার পদ? ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.